আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আবারও চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর বিষয় হচ্ছে যে আসলে ভুল ট্রান্সফার অথবা আপনি জেনে শুনে ট্রান্সফার করছেন কারো নামে। তো দেখা গেছে আপনি যে কাজের জন্য ট্রান্সফারটা করছেন বা কাউকে টাকাটা দিচ্ছেন সৌদি আরবে, এটা শুধু সৌদি আরবের জন্য বলছি, বাংলাদেশের বিষয়টা অন্যরকম, সেখানে আমি জানি না। আমি সৌদি আরবে যারা আছেন তাদের জন্য বলছি, কারণ প্রায়ই আমাকে অনেকে আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করেন অথবা আমার এখানে কমেন্ট বক্সে কমেন্ট করেন যে ভাই ভুল করে টাকা কারো অ্যাকাউন্টে পাঠিয়ে দিয়েছি, তারপর দেখি যে না ওই অ্যাকাউন্টে পাঠানো দরকার ছিল না, অন্যটা ছিল। তো এরকম অনেকের এরকম মিস্টেক হয়ে থাকে। তো আজকে সেই বিষয়টাই আমি আপনাদেরকে ক্লিয়ার করবো। যদি এরকম মিস্টেক হয়ে থাকে আপনার বা ভবিষ্যতে হয়ে যায়, তাহলে কি করবেন বা কীভাবে আপনি সেই টাকাটা ফেরত পেতে পারেন। যদি আপনি কাউকে খুশিতে দিয়ে থাকেন সেটাও নিতে পারবেন, অথবা যদি ভুল করে দিয়ে থাকেন সেটাও নিতে পারবেন। তো কীভাবে কি করবেন বিস্তারিত আজকের ভিডিওতে থাকবে। তো অবশ্যই ভিডিওটা পুরো দেখবেন এবং আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে রাখবেন যেন পরবর্তী নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো প্রথমত আসেন, যদি আপনি আল রাজি ব্যাংকের অ্যাকাউন্ট হোল্ডার হয়ে থাকেন আর আপনার আল রাজি ব্যাংক থেকে যদি অন্য কারো কাছে কোনো টাকা পাঠিয়ে থাকেন, সেটা হোক খুশিতে অথবা আপনার মিস্টেক, আপনি যদি এমনিতেও একজনকে একটা দিলেন একটা কাজের জন্য যে ভাই আপনার সাথে একটা কন্ট্রাক্ট, আমি এই কাজটা করে দেবেন, আপনাকে আমি এত টাকা দিলাম, তো দেখা গেছে সে টাকা নেওয়ার পরে আপনার সাথে সে কন্ট্রাক্টটা পুরো করলো না বা কোনো কারণে সে কাজটা করলো না, তাহলে আপনাকে সে টাকাটা তার কাছ থেকে উদ্ধার করতে হবে। তো উদ্ধার করার জন্য অবশ্যই হয়তো তাকে আপনি ভালো করে চিনেন বা জানেন অথবা জানেন না, যেটাই হোক, তো সেক্ষেত্রে আপনি টাকাটা উদ্ধার করার সবচেয়ে সহজ সিস্টেম হচ্ছে আপনি যেই অ্যাকাউন্টে টাকাটা দিবেন সেই অ্যাকাউন্ট থেকে টাকাটা নিয়ে আসা। তো সেটা কীভাবে নেবেন আপনি, সেটা হতে পারে আল রাজি ব্যাংক, হতে পারে অন্য কোনো ব্যাংক। তো সেটা যদি আল রাজি ব্যাংক হয় তাহলে সবচেয়ে সহজ হয়, আর যদি অন্য কোনো ব্যাংক হয় তাহলে একটু কঠিন হবে। তো সেটা আমি দেখাবো। তো এই জন্য আপনি যেটা করতে হবে, প্রথমত আপনার আল রাজি অ্যাপসটা ওপেন করতে হবে। আপনি যে অ্যাপস থেকে টাকা পাঠান, আপনি যে অ্যাপসটা ব্যবহার করেন আল রাজি ব্যাংকের, ওই অ্যাপসটা ওপেন করবেন। অ্যাপসটা ওপেন করার পরে আপনি আপনার যে অ্যাকাউন্টে টাকাটা পাঠাইছেন, যে ব্যালেন্সটা দেখাবে ওই অ্যাকাউন্টের উপর একটা ক্লিক করে দেবেন। তো অ্যাকাউন্টের উপরে ক্লিক করার পরে আপনি নিচের দিকে চলে যাবেন, দেখবেন ট্রানজ্যাকশন হিস্টোরি আছে, মানে আপনি যে যে অ্যাকাউন্টে টাকা পাঠাইছেন, যে যে অ্যাকাউন্ট থেকে আপনার কাছে টাকা আসছে, সব কিছু কিন্তু সামনে নিচের দিকে শো করবে, ট্রানজ্যাকশন হিস্টোরি শো করবে। তো ওই ট্রানজ্যাকশন হিস্টোরির উপরে আপনি যেই অ্যাকাউন্টে টাকাটা পাঠাইছেন, যে অ্যামাউন্টের টাকাটা আপনি রিটার্ন নিতে চাইতেছেন, সেটা ভুল করে হোক বা যে কোনোভাবে হোক, তো আপনি সেই অ্যাকাউন্টের সেই মানে ট্রানজ্যাকশনের উপর একটা ক্লিক করে দিবেন। তো ওই ট্রানজ্যাকশনের উপরে যখন ক্লিক করবেন তখন দেখবেন আপনার সামনে এই ট্রানজ্যাকশন পুরো হিস্টোরিটা চলে আসবে, মানে পুরো ডিটেল চলে আসবে, কোন অ্যাকাউন্টে পাঠাইছেন, তার নাম কি, তার অ্যাকাউন্ট নাম্বার কত, তাকে কত টাকা পাঠাইছেন, সব কিছু দেখতে পারবেন। সব কিছু দেখার পর একদম নিচের দিকে আসবেন, ওইখানে দুইটা অপশন থাকবে, একটা হচ্ছে আপনার শেয়ার অপশন থাকবে, আর একটা বাম পাশে দেখবেন লেখা আছে আপনার রিপোর্টেড ট্রানজ্যাকশন অথবা মিস্টেক ট্রানজ্যাকশন অথবা এরর ট্রানজ্যাকশন যে কোনো একটা লেখা থাকবে। তো রিপোর্টেড ট্রানজ্যাকশন বা মিস্টেক ট্রানজ্যাকশন অথবা আপনার যে রিপোর্ট, তো এটার উপর একটা ক্লিক করে দেবেন। তো এটার উপরে ক্লিক করার পরে আপনার সামনে আবারও সেই অ্যাকাউন্ট নাম্বার এবং সেই ব্যালেন্স এবং সেই সব কিছু আপনার সামনে শো করবে। তো সব কিছু দেখার পর যদি আপনি সিদ্ধান্ত নেন যে আপনি এটাকে কমপ্লেন করবেন, তাহলে এখানে একটা সাবমিট নামে অপশন আছে, সাবমিটের উপরে ক্লিক করে দেবেন। সাবমিটের উপরে ক্লিক করার পরে কিন্তু আপনার এটা এখান থেকে অটোমেটিকলি সাবমিট হয়ে যাবে এবং আপনি যে অ্যাকাউন্টে টাকাটা পাঠাইছেন সেই অ্যাকাউন্ট হোল্ডারের মোবাইল নাম্বারে আপনার নাম সহ, অ্যাকাউন্ট নাম্বার সহ এবং মিস্টেক the transfer এরকম একটা মেসেজ চলে যাবে। আমি এখানে দেখাইতেছি আপনাদেরকে সবগুলো, এরকম একটা মেসেজ চলে যাবে। তো মেসেজটা যাওয়ার পর যদি সে ওখান থেকে অ্যাকসেপ্ট করে তাহলে আপনার টাকাটা সাথে সাথে আপনার অ্যাকাউন্টে চলে আসবে, যদি তার অ্যাকাউন্টে সেই পরিমাণ টাকা থাকে যেটা আপনি পাঠিয়েছেন। আর যদি আপনি সেই টাকা পাঠানোর পরে সেটা উইথড্র করে ফেলে থাকে বা তার অ্যাকাউন্টে সেই পরিমাণ এখন টাকা নাই এরকম হয়ে থাকে, তাহলে সে যদি টাকা দেওয়ার নিয়ত থাকে তাহলে আবার সে টাকা ডিপোজিট করবে এবং ডিপোজিট করে সেখানে অ্যাকসেপ্ট করে দেবে, তখন আপনার টাকাটা রিটার্ন চলে আসবে। সেটা হলো সহজ উপায়। এখন আসুন, সহজ উপায় সে আপনাকে টাকাটা দিল না, মানে সে আপনার টাকাটা গুড়িমুচি করতেছে বা আপনার সাথে কোনো কন্ট্যাক্ট করতেছে না অথবা আপনাকে সে টাকাটা দিচ্ছে না, তাহলে আপনি কি করতে পারেন, পরবর্তী পদক্ষেপ কী নিতে পারবেন? তো পরবর্তী পদক্ষেপ হচ্ছে আপনি এখান থেকে যে রিপোর্টটা করলেন সেই রিপোর্টের একটা কপি বা স্ক্রিনশট সেটা আপনি আপনার কাছে রাখবেন, যে আমি এভাবে কমপ্লেন করেছিলাম। আপনার মোবাইলে কিন্তু একটা ওটিপি বা একটা মেসেজ চলে আসবে যে আপনি একটা ক্লাইম করেছেন এরকমভাবে, ওই মেসেজটা কিন্তু আপনার মোবাইলেও আসবে। তো ওই মেসেজটা আপনি রাখবেন। দ্বিতীয়ত হচ্ছে আপনার মোবাইলের যে আপনার ট্রানজ্যাকশন হিস্টোরি আছে, ব্যাংক স্টেটমেন্ট, ওই ব্যাংক স্টেটমেন্টের একটা পিডিএফ ডাউনলোড করে এটাকে প্রিন্ট আউট করবেন এবং আপনার আকামা কপি প্রিন্ট আউট, আপনার যে আকামা কপি আছে সেটা ফটোকপি করবেন। এগুলা নিয়ে আপনি নিকটস্থ থানায়, যে এখানে আপনার যে এলাকাতে আছেন সেই এলাকায় যে থানা আছে আপনি সেই থানায় যাবেন। প্রথমত আপনি সেই প্রথম আগে ওই ব্যাংকে যাবেন, ব্যাংকে গিয়ে আপনি একবার বলবেন, কথা বলবেন যে আমি অনলাইনে আমার অ্যাপস থেকে এভাবে কমপ্লেন করেছিলাম কিন্তু আমার সেই টাকাটা ফেরত আসে নাই, তো এখন কী করতে পারি? তখন তারা আপনাকে সেটা চেক করে তারাই সাজেশন দিবে যে আপনার আসলে কোথায় যেতে হবে বা কী করতে হবে পরবর্তী পদক্ষেপ। তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই সৌদি যে আপনার সিকিউরিটি আছে, ব্রাঞ্চ আছে, যেগুলো ক্রাইম ব্রাঞ্চ, মানে আপনার ফ্রড ট্রান্সফার বা মানি ট্রান্সফার, মানি লন্ডারিং, এ ধরনের যে সাইবার ক্রাইম যে ব্রাঞ্চগুলো আছে তারা এগুলো আসলে নিয়ন্ত্রণ করে থাকে। তো আপনি হয়তো সরাসরি তাদের কাছে যেতে পারবেন না বা তাদের ব্রাঞ্চ কোথায় আছে, তাদেরকে কোথায় পাবেন সেটা আপনারা জানবেন না। এই জন্য আপনাকে যেতে হবে নিকটস্থ থানায়। আপনি যে বাংলাদেশে থানা আছে, দেশে কিন্তু প্রত্যেকটা জায়গায় থানা আছে, পুলিশ আছে, আপনি তাদের কাছে গিয়ে আপনার সেই অ্যাকাউন্ট স্টেটমেন্ট, আপনার যে কমপ্লেন স্টেটমেন্ট, আপনি কত টাকা পাঠাইছেন, কবে পাঠাইছেন, বিস্তারিত আপনি তাদের কাছে বলে এবং সেখানে একটা মামলা দায়ের করতে হবে, মানে আপনি একটা কমপ্লেন দরখাস্ত করতে হবে। কমপ্লেন দরখাস্ত করার পরে তারা এটাকে তদন্ত করবে, সেই ব্যাংকের সাথে কালেক্ট করবে এবং ব্যাংকের থেকে তাদের ইনফরমেশনগুলো নেবে, সেই অ্যাকাউন্ট হোল্ডারের ইনফরমেশনগুলো তারা পুলিশ কালেক্ট করবে, মানে সাইবার ক্রাইম তাদের কাছ থেকে নিয়ে নেবে। নেওয়ার পরে তাদের সাথে ওই সাইবার ক্রাইম যোগাযোগ করে সেখান থেকে তারা টাকাটা উদ্ধার করবে। যদি তারা টাকা না দিতে ইচ্ছুক হয় বা টাকা দিতে না চায়, তাহলে সেটা আইনানুগ ব্যবস্থা যা নেওয়ার সেটা সৌদি গভর্নমেন্ট এবং সৌদি আইন সংস্থা বাহিনী সেটা নেবে এবং আপনি টাকা অবশ্যই ফেরত পাবেন। তবে সেক্ষেত্রে একটু সময় লাগবে বা একটু আপনাকে একটু ধরতে হবে, কষ্ট করতে হবে। আর যদি সেটা ভালো অ্যামাউন্টের কোনো টাকা হয় তাহলে অবশ্যই আপনাকে এটা করতে হবে। যদি 100-200 রিয়াল হয় তাহলে এটার জন্য তো আর এত কিছু করে লাভ নেই। আর যদি আপনি 1000, 5000, 10,000 টাকা হয় তাহলে অবশ্যই আপনাকে এটা করতে হবে। আর এখানে সাইবার ক্রাইমে গেলে বা এখানে কোনো কমপ্লেন করলে বাংলাদেশের মতো অনেক টাকা পয়সা লেগে যাবে এরকম কিছু না। আসলে এদেশে তেমন তো কোনো ঘুষ বাণিজ্য নাই বা আপনাকে হয়রানি করবে এরকম না। আপনাকে তারা যতটুকু পারে সহযোগিতা করবে। আপনি যদি সঠিক তথ্য দিতে পারেন বা আপনার কাছে যদি সঠিক তথ্য থাকে, প্রমাণ থাকে যে আপনি এই অ্যাকাউন্টে টাকাটা দিচ্ছেন, সেটা হোক খুশিতে হোক আপনার মিস্টেক, যে কোনোভাবে আপনি যদি সেটা আবার ফেরত নিতে চান তাহলে অবশ্যই আপনি এখান থেকে কমপ্লেন করে আবারও টাকাটা ফেরত নিতে পারবেন। এটা হচ্ছে সিস্টেম। তো অন্য অন্য ব্যাংকের যে সিস্টেম আছে আল রাজি ছাড়া, এসএনবি আছে, এলএনমা আছে বা আরও যে ব্যাংকগুলো আছে, তো ওইগুলোতে কীভাবে কমপ্লেন করা যায়, ওটার কী সিস্টেম সেটা নিয়ে আমি পরবর্তী ভিডিওতে দেখাবো বা আপনাদেরকে বলবো। আজকে শুধু আল রাজি ব্যাংক থেকে বললাম। শুধু আল রাজি ব্যাংক বলতে গেলে আল রাজি থেকে যে টাকাগুলো পাঠাইছেন সেটার বিষয়, আপনি পাঠান সেটা অন্য কোনো ব্যাংকে অথবা আল রাজি টু আল রাজি ব্যাংকে, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু আপনি যদি অন্য কোনো ব্যাংক থেকে পাঠাইতে চান বা অন্য কোনো ব্যাংক থেকে পাঠাইছেন, এরকম ভুলভাল হয়ে গেছে এলিনমা থেকে বা এনসিবি থেকে, তাহলে ওইটা নিয়ে আমি পরবর্তী আরেকটা ভিডিও দিব যে কীভাবে আপনারা ওই বিষয়টা দেখবেন বা ওইখান থেকে আপনারা কীভাবে কমপ্লেন করতে পারেন। কারণ ওইটা আমি চেক করব, চেক করে আসলে সব কিছু জেনে শুনে তারপর আপনাদেরকে আরেকটা ভিডিও দিব। তো সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন। যদি কোনো তথ্য বিষয় জানা থাকে বা আপনার কোনো ধরনের আইডিয়া বা আপনার যে কোনো তথ্য বা এখান থেকে আমি যে ভিডিওটা দিলাম যেটাতে আমি সব কিছু বললাম, তার মধ্যে যদি আপনার কোনো কিছু ভুল বোঝার কোনো বাকি থাকে বা কোনো সমস্যা মনে করেন তাহলে অবশ্যই আপনি কমেন্ট করবেন। আমি তাহলে আপনাকে সেই কমেন্ট অনুযায়ী আপনার সেই কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।